ও প্রদীপবাবু এখন আর ব্লগার নেই, প্রদীপবাবু এখন আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে গেছে। কারণ উনি আরেকটা চ্যানেল থেকে ওনার বউকে বেচতে বসেছে। এতদিন আমরা বলতাম প্রদীপবাবুকে বেচুবাবু, হ্যাঁ, বাট সেই কথাটা যে এখন অ্যাপ্রোপ্রিয়েট সেটা তোমরা জানো। আচ্ছা, প্রদীপবাবু আমাদের অনেক দিন আগে বলেছিল যে ওনার বউয়ের অনেক গোপন সত্যি কথা আছে, মানে মিনার সম্পর্কে, যেটা কিনা উনি আমাদের বলবে। তখন দর্শকরা জানতে চেয়েছিল যে প্রদীপবাবু আপনি তো বলেছিলেন যে আমাদের বলবেন, বা তুমি বলেছিলে আমাদের বলবে, তাহলে সেটা কবে বলবে, কখনই বা বলবে? তো সেই রকমভাবে প্রদীপবাবু বলবে বলে বলেছিল, বাট সেইভাবে বলেনি। কারণ প্রদীপবাবু খুব ভালো করেই জানতো যে একদিনে সব খাইয়ে দিলে অসুবিধা আছে, একদিনে সব খাইয়ে দিলে অসুবিধা আছে, আস্তে আস্তে করে খাওয়াতে হবে। মানে একদিনে যদি বউকে বেচে দেয় তাহলে অসুবিধা আছে, আস্তে আস্তে বউকে বেচতে হবে, তাই না? তো সেটাই হচ্ছে ব্যাপার। তো আমরা যেটা জানলাম যে প্রদীপবাবু তার বউয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে, মিউচুয়াল ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের সই হয়ে গেছে। জানি না এটা কতটা সত্য, কারণ সমস্ত চ্যানেল থেকে উঠে আসছে, তো যেইটুকু জানি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। মিনা মিনা যে যে ফোকলাকে নিয়ে বেরিয়ে পড়েছিল বা ফোকলার টানে বেরিয়ে পড়েছিল, তারপর ফোকলার কাছে বিভিন্ন ধরনের কথা জানতে পারলাম যে ফোকলাকে কিভাবে ফাঁসানো হয়েছে। ফোকলা তো একটা বাচ্চা ছেলে নয় দর্শক বন্ধুরা, ফোকলা কি বাচ্চা ছেলে? ফোকলার যদি স্বভাব চরিত্র ঠিক থাকতো, সব কিছু ঠিক থাকতো, তাহলে দুটো বউ ফোকলাকে ছেড়ে চলে গেল কেন? আর ফোকলাকে সাপোর্টও করছে, দেখুন কিরকম সু কিনা ফোকলাকে সাপোর্ট করছে। দুই দুটো বউ ছেড়ে চলে গেল, not a joke, not a joke, তাই না? একটা বউ না, দুই দুটো বউ ফোকলাকে ছেড়ে চলে গেল। তো বিষয়টা হচ্ছে প্রদীপবাবু, আমরা তো জানি যে মিনা কতটা খারাপ, কারণ তার খারাপটা চলে আসছে প্রকাশ্যে, ঠিক আছে? তো এইবার গতকাল আমরা একটা লাইভ দেখলাম যেখানটায় কিনা ফোকলা চার চারটে লাইভ করেছিল। আমি তো চার চারটে দেখিনি, আমি ওই বাংলাদেশে ওই ভাইয়ের লাইভটাই দেখলাম, ওটাই বেশ কতক্ষণের ছিল। দেখলাম পুরো মদ খেয়ে টোল, হুম, আর সেখানে তার বন্ধু মানে এত এক্সট্রিম লেভেলে বকছে, ফোকলার বন্ধু বলছে চল চল চল, মানে ঠেকের থেকে বলছে চল, অনেক বকেছিস এবার চল বাড়ি চল, তোকে বাড়িতে দিয়ে আসি, তুই এখন বাড়ি যাওয়ার মতন অবস্থায় নেই। তারপর দাঁড়া দাঁড়া, সে বন্ধু বলছে চল, মানে অনেক বকেছিস, অনেক বউ বেচেছিস, মানে মিনা তোর বউই ছিল তাই। তা বলি ফোকলারও তো কম দোষ না।
একটা বিবাহিত মহিলার সাথে পরকীয়া করা, তারপর ডিভোর্স না দিয়ে, তুমি কি বাচ্চা ছেলে ফোকলা? বাচ্চা ছেলে যে তোমাকে মিনা, মিনার মা ব্ল্যাকমেল করলা, তুমি ব্ল্যাকমেল হয়ে বিয়ে করে ফেললে, এবং তোমার বাড়িতে শর্ত ছিল বাচ্চাটাকে ছাড়া মানে মিনাকে নেবে। তো যাই হোক, তুমি কি এটা ভাবতে পারলে না ফোকলা, যে যার স্বামীকে, যার অগ্নি সাক্ষী করা স্বামীকে এত বছর সংসার করে বাচ্চা জন্ম দিয়ে সে স্বামীকে ঠকাতে পারে, সে বাচ্চাকে ঠকাতে পারে, যে মা তার বাচ্চাকে ঠকাতে পারে তার বিয়ে করা স্বামীকে ঠকাতে পারে, আর সে তোমার মতন এই রিলেশনকে ঠকাবে না, এটা তো কোনো মানেই নেই। এবং তুমি যেখানে যাবে তুমি সেখানেই ফেসে যাবে, কারণ পুলিশ বলবে যে তুমি একটা নাবালক ছেলে নও, তুমি একটা সাবালক, তারপরে তোমার একটা ম্যারেজ অলরেডি আগে ছিল, সেইখান থেকে বেরিয়ে তুমি কিনা মিনাকে বিয়ে করে ফেললে। কোন আক্কেল বোধে বিয়ে করলে? তোমার তো রেস্টই হয়নি। তো যাই হোক, এখন মিনা খেলতে গেছে কোথায়? পিঙ্ক সিটিতে, জয়পুরে। কার সাথে? রাজু ভাইয়া। আমরা সকলেই জানি যে মিনার চরিত্রের আর কিছু নেই, বাদবাকি অংশ কিছুই নেই। তো এই মানে ভিডিওটা সবাইকে নিয়ে একটা জগা খিচুড়ি টাইপের হচ্ছে, তবে বিষয়গুলো পরিষ্কার করে দেওয়ার দায়িত্ব তোমাদের বেঙ্গলি ব্লগার মৌমিতার। তো চলো তাহলে ভিডিওটা শুরু তো হয়েই গেছে, ইন্ট্রোটা দিয়ে নি। Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। প্রদীপবাবু জানে তো মিনার চরিত্র কীরকম, তাহলে সেই প্রদীপবাবু এতদিন কেন চুপ ছিল, এখন কেন এখন কেন আবার বেচতে বসেছে? আসলে প্রদীপবাবু নিজেও জানে যে যতই ডিভোর্স হয়ে যাক ওই মিনার ফেস বেচেই প্রদীপবাবুকে খেতে হবে, কারণ প্রদীপবাবুর ভিউজ দাঁড়িয়েছে কুড়ি হাজারেরও নিচে। তাই এবার প্রদীপবাবুকে তো আমরা বেচু বেচু বলে রাখি, তাই এখন বউ বেচুনি, বউ বেচু, বউ বেচুনি কি করে হবে, বউ বেচু। এখন আবার পুনরায় বউকে বেচতে বসেছে যে কিছু তো আমার এখন করার উপায় নেই, তো বউকেই বেচি, ভিউজ টিউজ নেই। এদিকে মিনার কমেন্ট সেকশনটা প্রদীপবাবু চেক করছে যে আচ্ছা করে মানে ধুলাই হচ্ছে, হ্যাঁ সব রকম ডিটারজেন্ট ফিটারজেন্ট দিয়ে একদম ওয়াশিং মেশিন একদম নিংড়ে চিংড়ে বিংড়ে তো ধুলাই হচ্ছে, তো কিছুই করার নেই। তো যে বিষয়টা নিয়ে এবার আলোচনা করি সেটা হচ্ছে, সেটা কি সেটা তোমাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে দর্শক বন্ধুরা, হুম সেটা হচ্ছে যে প্রদীপবাবু এতদিন কেন বললো না? যখন দর্শকরা বলছিল তখন এতদিন কেন বললো না? হঠাৎ করে মিনা যেই মানে দর্শকদের কাছ থেকে কি বলবো গাতান খাচ্ছে, তাই আবার সিম্প্যাথি নিতে চলে এসেছে। হুম, মানে বাচ্চা দিয়ে তো সিম্প্যাথি হলো, আবার বাচ্চার বাবা বেচুবাবু আবার সিম্প্যাথি নিতে চলে এসেছে যে আমার সাথে ঠকিয়েছে, এই হয়েছে সেই হয়েছে। আরে ভাই, আমরা তো জানি তোমাকে ঠকিয়েছে, তোমার সাথে কি কি হয়েছে, কি হয়েছে কি হয়েছে না, আমরা সবটাই জানি, আমরা সবটাই ওয়াকিবহল। এবার কি বলতে চাইছো বলো বেচু? হুম, বউকে তো ভালোই বিক্রি বাট্টা হলো নাকি, তাই না? ভালোই বিক্রি বাট্টা হলো। তো যাই হোক, এবার মিনা তো এখন মানে পিঙ্ক শহরের পিঙ্ক রানী, একেবারে মুখিয়া রানী, মক্ষী রানী হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে মিনা কি করছে, মানে একেবারে নির্লজ্জ, একেবারে মানে চরম সীমায় চলে গেছে। মানে যাকে পাচ্ছে তাকেই বলছে আমার ভালো লাগে, আমার চাই, মানে কোনো যে কোনো একজন নেই। মানে মিনার লিস্টে কতজন, মিনা একজন স্বামীর সাথে বা একজন পুরুষের সাথে বা একজন বয়ফ্রেন্ডের সাথে থাকতে ইন্টারেস্টেড নয়। মানে একটার পর একটা, একটার পর একটা। তবে যাই বলো তাই বলো, এবারের চয়েসটা কিন্তু ফোকলাকে তোমরা যতটা বলেছিলে যে ফোকলা ফোকলা কি খারাপ, তো চয়েস এত খারাপ। এই যে একটা ঘটনা তোমরা দেখতে পাচ্ছ, সাম্প্রতিক একটা ঘটনা ঘটেছে সোনামকে নিয়ে। সোনাম যে মেয়েটি, তার যে ঘটনাটা, তারও কিন্তু বয়ফ্রেন্ডটা ওরকমই দেখতে, মানে ফোকলাকে আর ওই তার বয়ফ্রেন্ডটাকে দেখে একই রকম লাগছে। তবে হ্যাঁ, এই কথাটা বলি, এখন কিন্তু বর্তমান মিনা যে রাজু ভাইয়া রাজু ভাইয়া করছে, আমাদের দীপ্তিদি তো ওয়ে রাজু ওয়ে রাজু করে যে গানটা করছে, ভীষণ ভালো। দীপ্তিদির ভিডিওগুলো বেশ হচ্ছে, বেশ ইন্টারেস্টিং, মজাদার। আমি দেখি দীপ্তিদির ভিডিওটাই দেখি বর্তমান, কারণ দীপ্তিদির ভিডিওতে আমার ভীষণ ভালো লাগে, মানে সব মোদ্দা কথাটা বলে দেয়। তো যেটা বলছিলাম আর কি, সেইটা হচ্ছে দীপ্তিদি, রুনাদি এদের ভিডিও আমার খুব ভালো লাগে। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে মানে কি বলবো আর কি, হ্যাঁ, এই রাজু ভাইয়া কিন্তু একদম মিনার জীবন একদম খুব সুন্দর। হ্যাঁ, মানে মিনা দেখিয়ে দিল, দেখো দেখো আমার, দেখো আমার কত সুন্দর, আমি এতদিন তোমরা আমাকে বলতে আমার চয়েস বাজে, আমি ফোকলার মতন একটা ছেলেকে চয়েস করেছি, আমার জীবনে আমি ভুল করেছি, দেখো তাহলে আমি রাজুকে এনেছি। আর সত্যি রাজুও দেখতে সুন্দর, বেশ নন বেঙ্গলি, দেখতে দেখতে সুন্দর, লালটুস লালটুস, মিনার সাথে ভালো, মানে একেবারে চুকিয়ে চুকিয়ে, মানে ঠাকুমা তো মিনাকে একা ছাড়ছেই না। হুম, কিন্তু মানে ঠাকুমা ছাড়বে, একেবারে ছাড়বে না, মানে একটু তৈরি করে নিচ্ছে। হ্যাঁ, তো একটু তৈরি তৈরি করে সুন্দর করে মার্কেটে প্রেজেন্ট করবে। মানে আগে মানে ঠাকুমা তো জানে যে মিনা খুব বেশি দিন মানে তো তার মানে কি বলতে চাইছি বুঝতেই পারছো, খুব বেশি দিন কোনো ব্যাপারে সে দেরি করতে পারে না। তার মানে মানে আপ করে তো আভি করে, মতলব এরকম, মানে খুব তাড়াতাড়ি সব কিছু চাই, সব কিছু একেবারে তাড়াতাড়ি, তাড়া মানে এখনই, এই সময়, এই মুহূর্তে। তো সেই কারণে আর কি ঠাকুমা তৈরি করে দিয়েছে। এবার আস্তে আস্তে করে রাজু ভাইয়ার সাথে তো এখন সবজি আনতে গেছে শুধু মার্কেটে। হুম, রাজু ভাই আবার পছন্দ মতন সবজি এনে দিয়েছে। ওরে যা হচ্ছে কি বলবো, মানে একেবারে নির্লজ্জ, মিনার মতন নির্লজ্জ আর কেউ নেই। আর এবার ফোকলার কথা আসি। মিনা তো একেবারে বারোটা বেজে তেরোটা, ফোকলারা তো গায়ে লাগছে কেন? মিনা সরে গেছে বলে সরে যেতেই পারে। মিনা যদি তার স্বামীকে বাচ্চাকে ঠকিয়ে আসতে পারে তো তোকেও ঠকিয়েছে, এটা তো কোনো বড় বিষয় না। তোর এত গায়েই বা লাগছে কেন? হ্যাঁ রে মিনা, এই মিনা না, ফোকলা তোর গায়ে লাগছে কেন? অ্যাকচুয়ালি ফোকলার কোনো একটা বিষয় টাকার ব্যাপার ছিল। ফোকলা ভেবেছিল মিনাকে মার্কেটে খাটিয়ে ওর পয়সা দিয়ে খাবো, বাট মিনা ফুলে ফুলে মধু খাওয়া মাল, একজনের উপরে মন ইয়েও করে না। আর ফোকলাও একটু চিটিংবাজ বেরোলো। মিনা দেখলো যে এর পিছনে পয়সা খরচা করে লাভ নেই, তার থেকে আমি ঘুরি ফিরি। এবার ওই জায়গাটা প্রচণ্ড মিনার বদনাম হয়ে যাচ্ছিল যেখানটায় মিনা বসতি করে। তো কিছুদিন বাদে মিনা ওখানে থাকলে হয়তো কারুর কাছে অ্যাটাকের সম্মুখীন হতে পারত। তো ওই জন্য এখন আবহাওয়াটা ঠান্ডা করে মাঝে মাঝে যাবে। বা এটাও হতে পারে যে তার দাদা তার ভিডিওতে আসতে চায় না। আমরা দেখেছি কিন্তু দাদা কিন্তু তার ভিডিওতে খুব একটা আসে না। তা এরকম মাও কি পৃথিবীতে হয় যে ভিডিও করলে পাঁচ হাজার টাকা দিতে হবে? কোন মারা বলে? যারা খাওয়াচ্ছে, যে মিনা খাওয়াচ্ছে, এই করছে সেই করছে, সেই সব কিছুই খরচাপাতি করছে, সেই মা কিনা বলছে যে দাদা বৌদি ভিডিওতে আসবে, দাদা বৌদিকে দেখে ভিডিওতে রোজগার হয়, তাই দাদা বৌদিকে পাঁচ হাজার টাকা তোমার দিতে হবে। দিতে হবে মানে সংসারের জন্য দিতে হবে, সে তুমি থাকো চাই না থাকো, কারণ দাদা তোমার আপদে বিপদে যাচ্ছে, দাদা তোমাকে এদিক ওদিক নিয়ে যাচ্ছে, তোমার দাদা বৌদি ভিডিওতে আসতে। কতটা নিকৃষ্ট, কতটা মানে খারাপ মেন্টালিটির মা হলে, মানুষ হলে এইরকম করতে পারে। আর ফোকলা যেটা শুনলাম, ফোকলা নাকি প্রমোশনাল ভিডিও এনে দেয়, আর শুয়ের সাথেই বা এত দহরম মহরম কেন দর্শক বন্ধুরা? আর সুই বা এখন অত ফোকলার প্রশংসা করতে বসে গেল কেন? এটা তো একটা সন্দেহর ব্যাপার দর্শক বন্ধুরা। সব কিছু সন্দেহর গন্ধ পাচ্ছি। একটা সময় আমরা কন্টেন্ট পাচ্ছিলাম না যে কোন কন্টেন্টের উপরে কথা বলবো, বাট এখন ওয়াইটির বাজারে কন্ট্রোভার্সিতে ঝোলি ভর্তি হচ্ছে ক্রিয়েটারদের, কারণ কন্টেন্টের উপরে কন্টেন্ট, কোন কন্টেন্টের উপরে ভিডিও করবে, দিনে কটা ভিডিও করবে, এইটাই হচ্ছে ব্যাপার। তো আমি সব কিছু নিয়ে একটা ভিডিওর মধ্যেই বলে দিলাম, হ্যাঁ, আশা করি তোমরা বুঝতেই পারছো। তো এই পর তো আবার শুয়ের ধামাকা, শু এবার আল মানে সবে জিনিসপত্র কিনছে, তালা কিনছে, এই কিনছে। অনেকেই ভাবছে যে যদি ওদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক, অনেক ভিউয়ার্সরা এগুলো ব্রেন ওয়াশ করার জন্য শু করে থাকে। যাই হোক, শুয়ের ব্যাপারটা নিয়ে নাই এখানে নাই বললাম, ওটা আলাদা ভিডিওর জন্য রেখে দিলাম। সব কিছু জগা খিচুড়ি করলে হবে না। এখানে মিনা, প্রদীপবাবু আর ফোকলাকে নিয়েই কথাটা বললাম। তো আশা করি তোমরা বুঝতেই পেরেছো মিনা কি চরিত্রে, সেটা তো তোমরা বুঝতেই পেরেছো। ফোকলা সে তার ধান্দা ছাড়া মিনার সাথে এরকমটা করেনি, কারণ সে অতটা ভালোবাসায় মগ্ন ছিল না। বা যাই হোক, কোনো মানে ফোকলা ভেবেছিল যে এই প্রমোশনাল ভিডিও করে একটা লোভ, একে বার করে আনি শ্বশুরবাড়ি থেকে, একে বাচ্চা টাকা বাচ্চাটাকে থেকে সরিয়ে দিই, আমার বুদ্ধিতে চলবে, বা চলছিল, কিন্তু ওই যে বাইরে বের করে দিয়েছে। হ্যাঁ, ওর বাবা মা, তাহলে কি এটাই ধরে নেব মিনার বাবা মা মিনাকে দিয়ে ব্যবসা করায়? ঠিক প্রদীপবাবুর বাড়ি থেকে যেইভাবে বের করে এনেছিল সেইভাবে গতকাল লাইভে সেটাই বুঝলাম। ফোকলার বাড়িতেও কি ওইভাবে করে ফোকলার কাছ থেকে সরিয়ে দিয়েছে? তাহলে কি মিনার বাবা মা এইটাই করাবে? মানে মেয়ের বিয়ে দেবে, কিছুদিন মেয়ে থাকবে, তারপরে মেয়ে না পোষালে সরিয়ে আনবে। আর মেয়ের পোষানোর থেকে বাবা মায়ের পোষানোটা তো ব্যাপার, কারণ বাবা মা চাইবে যে মেয়ের টাকায় ফুর্তি করবে, মেয়ে নোংরামি করবে করুক, মেয়ের টাকায় ফুর্তি করবে। মেয়ের এবার মেয়ের টাকায় ফুর্তি করতে হলে মেয়ের সুবিধা অসুবিধা দেখতে হবে। মেয়েকে যতদিন মানে দরকার ছিল মেয়ে ছিল, মেয়ের মজা লোটা হয়ে গেছে, মেয়েকে একটু সাপোর্ট করে আবার নিয়ে চলে আসি। কিন্তু বাবা মা জাগা দিল না। হুম, জিনিসটা কেমন না, যখন মিনা থাকতো বাবা সেরকমভাবে আসতো না, হঠাৎ করে বাবা চলে আসলো। তারপরে তোমার মানে টাকা দেওয়া সত্ত্বেও মিনার দাদা মিনার ভিডিওতে আসতে চায় না, মিনাকে তার বাড়িতে রাখতে রাজি হয়নি, প্রথম থেকেই রাজি ছিল না। তারপরে হঠাৎ করে আবার মিনাকে জাগা দিল, আবার ফ্ল্যাটে গেল, আবার ফ্ল্যাটে গেল, আবার যেই আসলো আবার অশান্তি শুরু হয়ে গেল, সেইভাবে ভিডিও দিত না, আবার চলে গেল। মানে দেখো, এইটাই হচ্ছে কর্মের ফল। একটা বাচ্চাকে, স্বামীকে আজকে ঠকিয়ে এসছে মিনা, আর আজকে হ্যাঁ আজকে মক্ষী রানী হয়ে ঘুরছে, এরপরে নকরানি হয়েও ঘুরবে। নকরানি সার্ভেন্ট কোয়ার্টারে গেছে ঠাম্মির সাথে, তো সার্ভেন্ট হয়েই ঘুরবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এইটাই যে রাজু ভাইয়ার কি ওইটা ব্যবসা? রাজু ভাইয়াদেরই কি ব্যবসা ওইটা, ওই যে লোহার পাতের যে ব্যবসাটা দেখালো, নাকি নাকি রাজু ভাইও একজন সার্ভেন্ট? তবে দেখতে মন্দ না। যাই হোক, সব কিছুই এখন ধোঁয়াশা। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, শুভরাত্রি। ভালো করে ভিডিওটা দেখে ঘুমিয়ে পড়ো।